আজ আমি রান্না করব Palak paneer. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। Palak paneer করার জন্যে প্রথমেই 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোটও করব না, আবার খুব বেশি বড়ও করব না। গ্যাসে কড়াই বসিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলে এই জলের মধ্যে পালং শাকগুলোকে সেদ্ধ করে নেব। পালং শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে পালং শাকগুলোর ডাঁটি ব্যবহার করিনি, শুধু পাতাগুলোই ব্যবহার করেছি। পালং শাকগুলো 2 থেকে 2.5 মিনিট সেদ্ধ করে নেব। একটা ছাঁকনির সাহায্যে পালং শাকগুলোকে তুলে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি ঠান্ডা জলের মধ্যে। অবশ্যই ফ্রিজের ঠান্ডা জলটা ব্যবহার করবেন, তা না হলে পালং পনিরের খুব সুন্দর সবুজ রঙটা আসবে না। এখন একটা মিক্সির কন্টেনার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা ও অল্প ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পালং শাক। পালং শাকটা বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। এখন একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 40 থেকে 50 গ্রাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে 1 চা চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা খুব সামান্য লাল লাল হয়ে আসলে দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুনটা দিয়ে একটু কষে নিয়ে দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা একটু কমই রাখবো। সমস্ত মশলাগুলো ভালো করে নেড়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা। সব মশলাগুলো এখন মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাগুলো কষতে কষতে যখন এমনভাবে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পালং শাক। পালং শাক বাটাটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন একটু জল ব্যবহার করছি, এখানে মিক্সির কন্টেনার ধোয়া জলটাই দিয়ে দিলাম।
লো টু মিডিয়াম ফ্লেমে পালং শাকটা প্রায় 15 থেকে 20 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। লবণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে রাখবেন। যখন দেখবেন পালং শাকের ওপরে অল্প অল্প তেল ছেড়ে দিতে শুরু করেছে, তখন দিয়ে দেব কেটে রাখা পনিরের টুকরোগুলো। পনির দেওয়ার পরে খুব সাবধানে নাড়াচাড়া করবেন, তা না হলে পনিরগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। পনির দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে পালং শাকটা আরও 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। ব্যাস, পালং পনিরটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব হাফ টেবিল চামচ চিনি। ব্যাস, এখন পালং পনিরটা পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দেবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আবার অন্য আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।